আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল সবাইকে জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবাই একটু জানাবেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। দেখো বন্ধুরা, আমি ঘর বাড়িগুলো গোছাচ্ছি এবার, তো তোমরা দেখতে থাকো। এই দেখো ঘরদোরগুলো গোছাচ্ছি আমি, আরও দেখাবো তোমার। খাটটাটগুলো গোছাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি পরিষ্কার করে তারপরে দেখো বন্ধুরা, আমি সব গুছিয়ে রাখছি। তো বন্ধুরা দেখো, ঘর বাড়িগুলো গোছানো হয়ে গেছে। এবার তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো গোছাবো। তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো হ্যাঙ্গারের ভিতরে রাখবো, দেখতে থাকো। তো গোছানো হয়ে গেছে, এবারে রেখে দেবো জামা কাপড়গুলো। দেখো বন্ধুরা, ঘরগুলো গোছানো হয়ে গেছে। তো ঘর বাড়িগুলো ঝাড় দিচ্ছি এবার আমি, ঝাড় দিয়ে
তাহলে এরকম করে বলার মানে কি? ও তো একটা জামাই। হ্যাঁ, তুমি তোমার দিয়ে বলাবে, বলবে তুমি খুশি হবে আর ও ভালো হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, আমি আরেকটা ঘর গোছাতে এসেছি আবার, তোমরা দেখতে থাকো। তো লাস্ট পর্যন্ত দেখো আমার ঘর বাড়ি গোছানো হয়ে গেছে। আমি এই যে গুছিয়েছি, লাস্টে আমার গোছানো হয়ে গেল এদিকে।
খাবাই আনতে বাবা, বাবা খাবার আনতে। দাদা, হ্যাঁ, দাদা খাবার আনতে। দে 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 আমাকে দে দে এখানে বস। চটি খোলো, চটি খোলো। হ্যাঁ, এখনো আনা হয়নি, কি করছে তার ঠিক নেই।
তো দেখো ফাইনালি গোছানো আমার পুরো কমপ্লিট, একটা ঘর গুছিয়েছি। তো এই যে একটা ঘর গুছিয়ে ফেলেছি, পুরো কমপ্লিট সব আমার ঘর গোছানো।
এখানে ঘরে ধুলো ভর্তি।
দেখো এটা বাইরে এসছি কলপাড়ে, তো কলপাড়ে এই যে আমাদের ট্যাপে পানি এসছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার মায়েদের ঘর। এদিকে তো তোমরা দেখলে আমি সকালে উঠে কি কাজ করি। তো তোমরা আশা করি আমার ভিডিওটা দেখবে সম্পূর্ণ। তো অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু লাইক করে দেবে, কমেন্ট করে যাবে কত কেমন হয়েছে ভিডিওটা আশা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।